পুরীর জগন্নাথ মন্দির, এই নামেই যেন অদ্ভুত এক পবিত্রতা লুকিয়ে আছে। এটি শুধু একটি মন্দির নয়, বরং এক রহস্যময় অলৌকিক জগৎ। এখানে এমন কিছু ঘটনা ঘটে যা আজও বিজ্ঞান ব্যাখ্যা দিতে পারেনি। আজ আমরা জানব এই মন্দিরের সাতটি এমন অলৌকিক রহস্যের কথা, যা শুনে আপনি বিস্ময়ে স্তব্ধ হয়ে যাবেন। প্রথম রহস্য, ছায়াহীন গম্বুজ। দুপুর বারোটার সময় সূর্য যখন ঠিক মাথার উপর, তখন মন্দিরের গম্বুজে কোনো ছায়া পড়ে না। এই ঘটন বিজ্ঞান বুঝতে পারেনি। এটা কি নিখুঁত স্থাপত্যের ফল, নাকি ভগবানের এক অলৌকিক লীলা? দ্বিতীয় রহস্য, সমুদ্রের শব্দ হঠাৎ হারিয়ে যায়। মন্দিরে প্রবেশ করার আগে আপনি স্পষ্ট শুনবেন সমুদ্রের গর্জন, কিন্তু সিংহদ্বার অতিক্রম করার সাথে সাথেই সেই শব্দ হঠাৎ মিলিয়ে যায়। এটা কি জ্যামিতির খেলা, না কোনো অদৃশ্য শক্তির প্রভাব? তৃতীয় রহস্য, পতাকা উড়ে বাতাসের বিপরীতে। মন্দিরের ওপর থাকা বিশাল পতাকা প্রতিদিন ওড়ে, কিন্তু সবসময় বাতাসের ঠিক উল্টো দিকে। বাতাস দক্ষিণে বইলে পতাকা উত্তর দিকে ওড়ে। এটা কি সম্ভব? বিজ্ঞানও এর ব্যাখ্যা খুঁজে পায়নি। চতুর্থ রহস্য, পাখি ও বিমান যায় না মন্দিরের উপর দিয়ে। বিশ্বের সব বড় বড় স্থাপনার উপর দিয়ে পাখি উড়ে, বিমান যায়, কিন্তু জগন্নাথ মন্দিরের মাথার উপর দিয়ে কোনো পাখি ওড়ে না, কোনো বিমানও দেখা যায় না। কেন? স্থানীয়দের মতে মন্দিরের উপরে রয়েছে এক অদৃশ্য শক্তিবলয়। পঞ্চম রহস্য, প্রসাদ সবার জন্য যথেষ্ট হয়। প্রতিদিন এক নির্দিষ্ট পরিমাণে রান্না হয় প্রসাদ। ভক্ত হোক পাঁচ হাজার বা পাঁচ লাখ, কখনো কম পড়ে না, আবার অতিরিক্ত হয় না। এই রহস্য আজও অধরা। এটা কি নিখুঁত পরিকল্পনা, না ঈশ্বরের আশীর্বাদ? ষষ্ঠ রহস্য, উপরের হাঁড়ি আগে সিদ্ধ হয়। মন্দিরের রান্নাঘরে সাতটি হাঁড়ি একে ওপর এক রাখা হয়। নিচে থাকে আগুন। স্বাভাবিকভাবে নিচের হাঁড়ি আগে সিদ্ধ হওয়ার কথা, কিন্তু এখানে ঘটে উল্টো। সবচেয়ে উপরের হাঁড়ি আগে সিদ্ধ হয়। বাষ্প নিচ থেকে উঠলেও এই অদ্ভুত ঘটনা নিয়মিত ঘটে।
সপ্তম রহস্য, রথযাত্রার সময় রথ চলে না।
প্রতি বছর রথযাত্রার দিন হাজার হাজার ভক্ত রথ টানেন, কিন্তু প্রথম দিন রথ একেবারেই নড়ে না, অনেক চেষ্টা করেও না। তবে যখন পূজারীরা নির্দিষ্ট আচার পালন করেন, ঠিক তখনই রথ গড়াতে শুরু করে।
এটা কি ভক্তির পরীক্ষা, নাকি ঈশ্বর নিজেই ঠিক করেন কবে তিনি যাত্রা করবেন? উপসংহার: এই সমস্ত রহস্য কি শুধু কল্পনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক অতিপ্রাকৃত সত্য, যা আমাদের আধুনিক মন এখনও বুঝে উঠতে পারেনি? আপনি কি মনে করেন? কমেন্টে জানান আপনার ভাবনা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং Vhakti Bigyan চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। জয় জগন্নাথ।